প্রিয় দেশবাসী যে যেখান থেকে এই চ্যানেলগুলি দেখছেন এই চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন আমি আপনাদের পাশে ছিলাম আছে এবং থাকবো দেশবাসী আপনারা লক্ষ্য করেছেন যে কিছু কিছু রাজনৈতিক দল পিয়ার পদ্ধতিটা অনেকেই বুঝে না আসলে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এখানে চুরি বা ভোট চুরির কোনো আশঙ্কাই থাকে না সাধারণ জনগণের যে আশাটা সেটা হচ্ছে তারা নিজেরা নিজেদের মতো করে ভোট দিতে পারবে পিয়ার পদ্ধতি হচ্ছে বোটের মাধ্যমে যে ইলেকট্রিক যে পদ্ধতি অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে যে নির্বাচন হয় সে নির্বাচনের অনেক গোপনীয়তা বজায় থাকে এবং কে কোন মার্কাতে ভোট দিল সেটা কিন্তু বোঝা যায় অর্থাৎ জনগণ যেভাবে ভোটটা দরকার সেভাবেই চায় বাংলাদেশে রোডম্যাপ ঘোষণা হয়েছে অনতি বিলম্বে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে এইটাই জনগণের আশা আকাঙ্ক্ষা এবং জনগণ যদি নির্বাচ সুষ্ঠু নির্বাচনের আশায় এতদিন বুক বেঁধেছিল এবং সেই আশাটা অনতি বিলম্বে অনতি বিলম্বে মানুষের আকা আশা আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে এবং অনতি বিলম্বে ফেব্রুয়ারিতে হয়তোবা নির্বাচন সম্পন্ন হবে নির্বাচন সম্পন্ন হলে অবশ্যই বাংলাদেশে যে কূটনৈতিক সম্পর্ক বিভিন্ন রাষ্ট্রের সাথে যে আমদানি রপ্তানির ক্ষেত্রে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচিত হলে নির্বাচিত সরকারের মাধ্যমে বিভিন্ন রাষ্ট্র থেকে অর্থনৈতিক কূটনৈতিক সম্পর্ক জোরদার হবে এবং মানুষের অভাব অনটন দূর হবে এই জন্য আমরা চাই একটি সুষ্ঠ স্বাভাবিক অবাধ ও নিরপেক্ষ নির্বাচন যা আমাদের আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচনটা সম্পন্ন হতে যাচ্ছে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে বিগত দিনে আপনি আমি আমরা লক্ষ্য করেছি অনেক সময় ওই বোতে যেয়া দেখা গেছে যে কে কোন মার্কায় ভোট দেবে সেটা গোপনীয়তা বজায় থাকে না অর্থাৎ বিগত যে বিগত দিনে যে ভোটগুলি হয়েছে তার ভিতরে কিছুটা ছল ছিল কিন্তু পেয়ার পদ্ধতিতে কোনো ছল নেই মানুষের মনোভাব বা ইলেকট্রিক পদ্ধতিতে যে নির্বাচনটা হলে কে কোন মার্কাতে বা কে কে সরকার গঠন করবে মানুষের সেই গোপনীয়তা গোপনীয়তা বজায় রেখে তারা আগামীতে ভোট দেবে এইটাই অনেক রাজনৈতিক দল এই পেয়ার পদ্ধতি চাচ্ছে না আসলে পেয়ার পদ্ধতিতে ভোট হলে মানুষের মনের ভাব বোঝা যাবে মানুষ কাকে নির্বাচন করতে চাচ্ছে কাকে সংসদে আনতে চাচ্ছে সেটাও বোঝা যাবে এবং এবার বিগত সরকারগুলিতে যে দুর্নীতি মাধ্যমে যে নির্বাচিত নির্বাচন হয়েছিল সেই নির্বাচনটা ধ্বংস হয়ে একটা সুষ্ঠু অবাধ ও স্বাভাবিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় হবে এটাই সকলের আশা আকাঙ্ক্ষা ধন্যবাদ আমরা মনে করি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে সকলে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনটা নির্বাচনে নির্বাচন হলে জনগণের ভালো হয় কারণ জনগণের সাধারণ জনগণের মন মানসিকতা বোঝা যাবে যে তারা কাকে কাকে সংসদে আনতে চাচ্ছে এখন যদি একক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে জনগণের ভাবমূর্তি এখানে বোঝা যাচ্ছে না